করছে, দইরা দইরা লয়ে যেতে যাবার টুপি দাড়িওয়ালার। কেন? ওলামায়ে কেরাম কোন জায়গায় সন্ত্রাসী করছে মিয়া? এদেশে একটা আলেমদের বিরুদ্ধে দুর্নীতির মামলা নাই, এদেশের আলেমদের বিরুদ্ধে চুরির মামলা নাই, চাঁদাবাজি নাই, নাই, মানুষ খুন করছে কোনো রেকর্ড নাই। এরপর আমাদেরকে কেন আপনারা এরকম করবেন, এটা জানতে চায়। আমাদের কিছু ওলামায়ে কেরাম আছে, হেরারে দইরা যখন নেয় তখন সব ওলামায়ে কেরাম মাঠে নামে, আর ছোট ছোট আলেমদেরকে দইরা যখন নেয় এরা কোনো প্রতিবাদ করতে চায় না। বড় বড় হাস্তিদেরকে বলবো, আপনারা দইরা নিলে আপনারা নেতা হয়ে গেছেন গা, আলেমরা আপনার জন্য আন্দোলন করে মাঠে নামে। আর যখন সাধারণ কোন আলেমদেরকে দইরা নেয়, এর ভূমিকা না, এরা রাজনীতি নিয়ে ব্যস্ত, এরা চেয়ার নিয়ে ব্যস্ত, তার জাতি ভাইকে দইরা দইরা নিতেছে, এদের কোনো ভূমিকা নাই। জাতি এই গাদ্দারি কিন্তু সহ্য করবে না। কথা এখন ঠিক? সম্মানিত সুধী, তাই আমি আপনাদের কাছে স্পষ্টভাবে বক্তব্য দিচ্ছি, নিজেকে আগে তৈরি করেন, আপনার খরচ করা লাগবে না, আপনার জন্য মানুষ খরচ করবে। হাদির মতো জীবন করেন, এমন জীবন করহে গঠন, মরিলে হাসিবে তুমি কাঁদিবে বুবা। কিন্তু হাদি মারা গেছে, রাতের 3টার সময় গিয়া দেখবেন কবরের সামনে দাঁড়াইয়া দাঁড়াইয়া মানুষ কান্দে। সে তো এত বড় আল্লাহর ওলি না, সারা বাংলাদেশে তার ওলি হিসাবে কেউ চিনত না, কিন্তু মরার পরে সে বহুত বড় একজন আধ্যাত্মিক রাহবার হয়ে গেছে। ঠিক না বেঠিক? মরার পরে মানুষ তারে চিনতে পারছে। সেই লোকটার কবরে রাতের 3টার সময় মানুষ কেন কানবে? আর কবরের সামনে গিয়া হাত তুললেই চোখ দিয়ে পানি চলে আসে। ঘটনা কি? এমন জীবন সে গঠন করে গেছে, সে হাসতে হাসতে জান্নাতে চলে যাবে, আর আমরা তার জন্য কাঁদি। সোয়া আমার যুবক ভাইয়েরা, পৃথিবী থাকার জায়গা নয়, এই পৃথিবীতে থাকবো না। তাই মানুষের মন জয় করো হাদির মতো। যারাই আগামীতে নেতা হবেন, হুমকি ধুমকি দিয়া মানুষের মন জয় করা যায় না, টাকা দিয়াও মানুষের মন জয় করা যায় না। দেখছেন নি হাদির কোনো টাকা ছিল? উল্টা মানুষ পকেটে টাকা বইরা দিয়া গেছে। আপনি যখন সৎ হবেন, আপনি যখন মানুষের ভালোবাসা পাইবেন, টাকা আপনার খরচ করা লাগবে না, আপনার পক্ষ থেকে মানুষ খরচ করে শান্তি পায়। ঠিক না বেঠিক? আমরা তো এমন নেতা চাই রে, যে কোনো দলের হোক, এমন নেতা চায় মানুষ যে আমরা তার জন্য খরচ করব, আমরা তার জন্য রাস্তায় গিয়া হাঁটব, তার পিছনে আমরা সময় দিব। কিন্তু এখন মানুষ নেতার সামনে যাইতে ভয় পায়। হ্যাঁ, নেতারা দেখলে মানুষ বড় ডরা, মাইরে লিব কোন সময় যদি বেয়াদবি করি, মানুষ ডরায়। কেন ডরাইবো তোমারে? তুমি জনগণের বন্ধু, তুমি দোকানে বইয়া চা খাইবা, সরল ভাবে চলবা। নেতাগিরি কেমনে শিখতে হয় হাদির কাছ থেকে আগামী 100 বছর মানুষ শিখতে হয়, ঠিক কিনা বা ঠিক? যারা নেতা হবেন, আমি মনে করি অতীতের সব ভিডিও দেখে দেখা নিজে শিক্ষা গ্রহণ করেন, এরা কেমনে নেতাগিরি করে গেছে। ফজরের নামাজ জামাতের সহিত করে তারপরে নামতো মাঠো। আমাদের নেতারা এমন আছে বছরে একদিনও ফজর নামাজ পড়ে না, ঠিক না বেঠিক? ঘুমই ভাঙে 12টার সময়, 11টার সময়, এরপরে ঘুম থেকে ব্রাশ করতে করতে বাথরুমে যাবে, গোসল করে বাড়িতে বাড়িতে দিনের একটার পরে হবে রেডি হয়েছে বলে রেডি হয়েছে, আস্তে আস্তে যায়। এটার নাম নেতাগিরি নয়। ফজরের নামাজ এক ওয়াক্ত মিস করে নাই। এই যে তার ইমাম সাহেব কইল যে প্রতিদিন ফজরের নামাজ এসে শরীক হইত। হাদিস সাধারণ কোন ছেলে ছিল না, অনেকজন আলেম ছিল, আপনারা জানেন, আপনারা অনেকে জানেন না, সে আলেম ছিল। তার হাদিসগুলো পড়া শুনছেন, এবারত গুলা শুনে দেখেন। আমি তো জানতাম না, আমি ভাবছি কলেজ ভার্সিটির ছেলে। যখন একদিন মোনাজাত শুনছি আমি সর্বনাশ কিরে এত সুন্দর এবারত, মানে আমরা তো পড়াটা বুঝি। আমরা দেশের অনেক লাল নীল বক্তা আছে, এরা তেলাওয়াত তুললে মনে হয় যে বাইরে মেরে লাইক, কোরআন তেলাওয়াত তুললে মন চায় না শুনবা, এত বাজে এবারত পড়ে মেজাজ গরম করে লাগ। তা আমি সবচেয়ে বড় আশ্চর্য যে কলেজ ভার্সিটির ছেলে এত সুন্দর তেলাওয়াত করলো, আর হাদিসের এবারত যখন করছে আমার মাথা নষ্ট হয়েছে কিরে। পরে গিয়া দিয়ে আসলেই তো সে মাদ্রাসার ছাত্র ছিল, এই জন্যই ফাটার বলি হয়েছে। কথা বুঝতেছেন? যদি হালকা নাস্তিক মার্কা থাকতো তাহলে তাকে আর জীবন দিতে হতো না। উদ্দেশ্য হলো মাদ্রাসা লেভেল লাগানো ছিল, এটাই ছিল তার জীবনের শেষ। আজকে দেখেন না সব জায়গায় আকাম কুকাম হইলে অসুবিধা নাই, কিন্তু টার্গেট আবারও করা হচ্ছে মাদ্রাসা, টুপি দাড়ি আবার টার্গেট করা হচ্ছে, আবারও টার্গেট করা হচ্ছে। আমি স্পষ্ট বক্তব্য আলেমদের কাছে দেই, ঘুমায় ঘুমায় কম্বলের তলে ঘুমাই দেখেন না, কম্বল লইয়া ঘুমায় দেখেন না, এখন রাস্তায় নামে নাইলে অস্তিত্ব থাকবে না আমাদের। আকাম কুকাম করে সাধারণ মানুষ দৈরা দৈরা হন না আলেম ওলামারা। কেন? 16 বছর সবচেয়ে নির্যাতিত আমরা হইছি, আবারও কি নির্যাতন হবো নাকি? আবার আমরা মায়ের খাইবো নাকি? ফাজলামি পাইছেন? সবচেয়ে বেশি রক্ত আমরা দিছি, আবার আমরাই আপনারা শেষ করতেছেন, দৈরা দৈরা লয়ে যায় কোন কোন নাকি বোম বলে ফুটছে। আশ্চর্যের কারবার হয়, মাদ্রাসাত বলে তারা বোম বানাইবার জিনিসপত্র পাইছে। এগুলো 16 বছর দেখছি আমরা, এই কার্ড দিয়া বাংলাদেশে তারা চলছে, আবার সেই কার্ড দিয়া বাংলাদেশটাকে আবার উত্তেজিত করার চেষ্টা করতেছে। আল্লাহর কসম, যদি এই নাটক চলতে থাকে মাথায় পাগড়ি মাথায় বেঁধে আবার নামবো ইনশাআল্লাহ। বাংলাদেশে এরকম নাটক চলতে দেওয়া হবে না। বারবার উলামায়ে কেরাম রক্ত দিবে, আর উলামায়ে কেরামদেরকে নাটকের প্রধান চরিত্র নিয়ে আপনারা বসাইবেন, পিঠের চামড়া তুলে ফেলবো ইনশাআল্লাহ। যদি আলেম উলামা আবার ডাক দেয় তো মাথার পাগড়ি আর মাথায় বাঁধবো না, মাথায় বাঁধবো ইনশাআল্লাহ। কারণ আমাদের অস্তিত্বের লড়াই এখন। চিন্তা করছে দৈরা দৈরা লয়ে যেতে যাবার টুপি দাঁড়িয়েওয়ালার কেন?
ওলামায়ে কেরাম কোন জায়গায় সন্ত্রাসী করছে মিয়া? এদেশে একটা আলেমদের বিরুদ্ধে দুর্নীতির মামলা নাই, এদেশের আলেমদের বিরুদ্ধে চুরির মামলা নাই, চাঁদাবাজি নাই, নাই, মানুষ খুন করছে কোনো রেকর্ড নাই। এরপর আমাদেরকে কেন আপনারা এরকম করবেন, এটা জানতে চায়। আমাদের কিছু ওলামায়ে কেরাম আছে, হেরারে দইরা যখন নেয় তখন সব ওলামায়ে কেরাম মাঠে নামে, আর ছোট ছোট আলেমদেরকে দইরা যখন নেয় এরা কোনো প্রতিবাদ করতে চায় না। বড় বড় হাস্তিদেরকে বলবো, আপনারা দইরা নিলে আপনারা নেতা হয়ে গেছেন গা, আলেমরা আপনার জন্য আন্দোলন করে মাঠে নামে। আর যখন সাধারণ কোনো আলেমদেরকে দইরা নেয়, এর ভূমিকা না, এরা রাজনীতি নিয়ে ব্যস্ত, এরা চেয়ার নিয়ে ব্যস্ত, তার জাতি ভাইকে দইরা দইরা নিতেছে, এদের কোনো ভূমিকা নাই। জাতি এই গাদ্দারি কিন্তু সহ্য করবে না। কথা এখন ঠিক? সম্মানিত সুধী, তাই আমি আপনাদের কাছে স্পষ্টভাবে বক্তব্য দিচ্ছি, নিজেকে আগে তৈরি করেন, আপনার খরচ করা লাগবে না, আপনার জন্য মানুষ খরচ করবে। হাদির মতো জীবন করেন, এমন জীবন করো হে গঠন, মরিলে হাসিবে তুমি কাঁদিবে ভুবন। কারণ পৃথিবী আমাদেরকে থাকতে দিবে না।